মামা আম কত করে?
বাসা সামনে কালকে কালকে তো নিতে
মামা আম কত করে?
আমি 100 টাকা নিতে পারবেন একদম।
হিমসাগর না?
হিমসাগর।
হিমসাগর আম 100 টাকা করে। রূপালি কত করে? এটা 100 টাকা চাই। মামা আম কত করে কেজি? এটা কি হাড়িভাঙ্গা?
90 টাকা রাখতে পারবো।
হাড়িভাঙ্গা 90 টাকা। মামা আম কত করে কেজি?
100 100।
100 টাকা কেজি, 100। এইখানে অফুরন্ত কাঁঠাল আছে। মামা কাঁঠাল এটা কত? বুঝতে পারেন না, এমনি দাম শুনি।
না মামা চাইলে 220 টাকা, 200 টাকা রাখবেন।
200 টাকা।
জি জি।
আরো বড় নিবেন? এদিকে আসেন, আসেন এদিকে আসেন ভাই।
আছে তো আরো বড়।
মামা আম কত করে?
এটা হলো 120 টাকা, এটা হলো 110 টাকা, এটা হলো 100 টাকা। হাড়ি ভাঙা।
120, 110। হ্যাঁ
তুমি যতই কও এটা ফানা বেচতে পারবে না। এটাতে 4 5 6টা দাও।
মামা
এই যে কলা একেবারে বাদ হয়ে গেছে গা।
লটকন কত করে? লটকন 100 কেজি?
এটা তুমি ফানা কেউই নিব না।
বেশি ভালো না।
সব না, সব না, সব
কি আমরুপালি কি 100 না কত? দেন 100?
দিব নাকি?
100 টাকা করে আমরুপালি। এখানে বিভিন্ন রকমের আম আছে, এক এক রকমের আম এক এক দাম।
কাহিনী করতেছে দাদা।
মামা এটা কত করে? এটা কত করে কেজি?
100 টাকা নিয়ে যান, 100 টাকা।
100। আমের অভাব নাই, বিভিন্ন রকমের আম আছে। এখানে হচ্ছে কাঁঠালের দোকান, কাঁঠালের মেলা বইছে এখানে।
মামা এই বড়টা কত দাম?
এটা দেন 700 টাকা দেন।
700 টাকা চাই এটা, কিন্তু অনেক বড় সাইজ। মামা আম এটা কত করে লম্বাটা?
ব্যানানা এটা পাবে তাহলে আপনার 140
140। এটা কি আম বলে এটা?
Banana mango.
Banana না, ভ্যারাইটিস কাঁঠাল আছে এখানে। কাঁঠাল ভেঙে খেয়ে দেখাচ্ছে, ঠিক আছে? যদি ভালো হয় নিবেন।